প্রশ্নে যদি টোটাল হ্যান্ডশেক সংখ্যা দেওয়া থাকে আর মানুষের সংখ্যা বের করতে বলে, তাহলে মোট হ্যান্ডশেক সংখ্যা যা থাকবে তাকে চোখ বন্ধ করে দ্বিগুণ করে দিব আমরা। তো দ্বিগুণ করে দিয়ে কত পাইছি? 210। তারপরে যে কাজটা করব, 210 এর পর পর দুইটা উৎপাদক বের করব, পর পর দুইটা উৎপাদক বের করব। পর পর দুইটা উৎপাদক বের করার কথার অর্থ হচ্ছে এইটা, দুইটা উৎপাদকের মধ্যে পার্থক্য থাকবে 1। তাহলে 210-এর এমন দুইটা উৎপাদক আছে নিশ্চয়ই যাদের পার্থক্য থাকবে 1, আর সেই দুইটা উৎপাদক হচ্ছে আমাদের কত? একটা হচ্ছে 15 আর একটা হচ্ছে কত? 14। তার থেকে যে উৎপাদকটা বড় আমাদের আনসার হবে সেটা। প্রশ্ন করতে পারেন বড়টা কেন? কারণ আপনার কাছে এখানে এন এর মান জানতে চাইছে, আপনার কাছে এখানে কোনোভাবেই n minus 1 এর মান জানতে চাই নাই, that means এই অংশের মান জানতে চাই নাই। তাই আমরা বড় উৎপাদক যেটা সেটাকে আনসার করবো। বুঝেন নাই?
স্যার বুঝছি।
বুঝছি।
আফটার এভরি গেট টুগেদার, প্রত্যেকে প্রত্যেকের সাথে গেট টুগেদার করার পর এভরি পার্সন প্রেজেন্ট, যারা প্রত্যেকে উপস্থিত ছিল তারা শেক the hand, তারা তাদের হ্যান্ডশেক করছে ফর এভরি আদার পার্সন, একে অন্যের সাথে। তার মানে একটা অনুষ্ঠান শেষ করার পর প্রত্যেকে প্রত্যেকের সাথে হ্যান্ডশেক করছে। ইফ যদি there were 105 handshake in all, মানে প্রত্যেকে প্রত্যেকের সাথে হ্যান্ডশেক করার পর যদি মোট হ্যান্ডশেক সংখ্যা 105 হয়, how many person were present in the party, তাহলে ওই পার্টিতে মোট কতজন ব্যক্তি উপস্থিত ছিল? ওকে, আমরা যখন কম্বিনেশন করাবো তখন আমরা ওই জিনিসগুলো একদম বেসিক ধরে বলবো। তবে এইখানে শুধু বলি যে হ্যান্ডশেকের ম্যাথ যদি হয়, আপনার যদি হ্যান্ডশেকের ম্যাথ হয় তাহলে আপনার সূত্র যেটা হবে, হ্যান্ডশেকের ম্যাথের ক্ষেত্রে সূত্র হবে NC2। প্রশ্ন হচ্ছে 2 কেন? আর এর মান অলওয়েজ 2 কেন? কারণ হ্যান্ডশেক করতে গেলে আমার কয়জন ব্যক্তি লাগে? এক, ইচ এন্ড এভরিওয়ান, দুজন,
দুইজন, দুইটা হয়।
দুইজন।
তাই আর এর মান ফিক্সড 2। আচ্ছা, এবার আসি, তাহলে এটা হলো হ্যান্ডশেকের সূত্র। এটা ক্যালকুলেশন করলে যেটা পাবো সেটা হচ্ছে নাম্বার অফ হ্যান্ডশেক। আমাদের প্রশ্নে নাম্বার অফ হ্যান্ডশেক কয়জন দেওয়া, কয়টা দেওয়া আছে?
105।
105।
তার মানে এই হ্যান্ডশেকের সূত্রটা সমানই কি আমি 105 বলতে পারি কি না?
জি স্যার।
এবার আসেন
স্যার।
স্যার, কিছু বলবেন?
স্যার পারি।
হ্যাঁ পারি। এবার আসেন এই ক্যালকুলেশনটা কি করব, আর এর মান 2 আছে, তার মানে উপরে 2 গড় যাব, নিচে 2 গড় মানে 2 ফ্যাক্টোরিয়াল, 2 ইন্টু 1 মানে 2, 2 থাকবে, আর উপরে 2 গড় যেতে হবে, তার মানে n into 1 কমে n minus 1 এ পর্যন্ত যাব। তারপরে 105। আমি পুরো রিটেনের মতো ক্যালকুলেশন করে দেখাচ্ছি, তারপরে অন্য কিছু দেখাবো। এবার আসেন তাহলে সামনে যদি আমি ক্যালকুলেশনটা করতে চাই তাহলে n দিয়ে গুণ করলে এটা হবে n square minus n, আর 105 এর দ্বিগুণ করলে হবে কত ভাই? এবার আসেন তাহলে আমার দেখা যাচ্ছে এটা মিডিল টার্ম ব্রেক করতে হবে, n square minus n minus 210 equal 0। তাহলে উৎপাদকে বিশ্লেষণ করার বিষয়টাকে আপনারা ক্লিয়ার কিনা জানি না, না থাকলে আজকের পরে ক্লিয়ার হয়ে যাবেন। তো আমরা উৎপাদকে বিশ্লেষণ যদি করতে চাই তাহলে আমাদের প্রথম কাজটা কি?
স্যার এটা মিডল টার্ম করব।
প্রথম কাজটা কি হবে?
মিডল টার্ম করতে হবে আমরা প্রথম পদ আর তৃতীয় পদরে গুণ করতে হবে।
210-এর আগে কোন চিহ্ন আছে সেটা খোঁজ করে বের করব।
20 আর 21।
প্রথম পদ এবং
তৃতীয় পদরে গুণ করতে হবে।
আচ্ছা আপনি কাছাকাছি বলছেন কিন্তু পুরোটা বলতে পারলেন না, মানে একটু সুন্দর করে।
প্রথম পদের আছে স্যার সহগ গুণ
হ্যাঁ হ্যাঁ, প্রথম যে n square আছে তার সহগ এবং ধ্রুবপদ, এই দুইটা আগে গুণ করতে হয়।
সহগ গুণ
এটা হচ্ছে মিডল টার্ম ব্রেকের রিয়েল নিয়ম, যেটা আমি আমাদের ক্লাসগুলো যখন হয় তখন আমি বলবো না। তাহলে এখানে n স্কোয়ারের সহগ হচ্ছে 1 আর ধ্রুবপদ হচ্ছে কত?
মাইনাস 15
210। তাহলে গুণফল কত পাইছি?
প্লাস 14।
210ই পাইছি। এইবার আমরা কি করব?
জি।
আপনারা বলবেন যে 210-এর দুইটা উৎপাদক নিব, যে দুইটা উৎপাদক, তারপরে কি জানি বলেন, সেই দুইটা উৎপাদক যোগ অথবা বিয়োগ করে মিডিলের -1 হইতে হবে, এই তো?
10।
জি স্যার, জি।
কিন্তু না, এভাবে বলবেন না, এটাও ভুল বলা। আজকের পরে রিয়েল নিয়মটা শিখতে পারবেন। তার মানে আপনি পাইছেন কত? 210। হ্যাঁ ঠিক আছে, 210-এর দুইটা উৎপাদক বের করবেন ঠিক আছে, তবে সেই দুই উৎপাদক প্লাস অথবা মাইনাস এটা বলা যাবে না, যে কোনো একটা বলতে হবে, হয়তো প্লাস নয়তো মাইনাস। এটা আপনি কিভাবে বুঝবেন যে আমি অবশ্যই প্লাস করব অথবা অবশ্যই মাইনাস করব? তার জন্য আপনি একটু তাকাবেন, ধ্রুব
210-এর
210-এর
পদের আগে
আগে
আগে কোন চিহ্ন
কি
শেষ পদের দিকে,
আছে?
সাইন আছে?
ধ্রুব পদের দিকে দেখতে হবে।
মাইনাস হবে।
ধ্রুব পদের আগে কি সাইন আছে? মাইনাস সাইন আছে। তার মানে ওই দুই উৎপাদক অবশ্যই বিয়োগ করতে হবে।
মাইনাস।
জি স্যার।
তাহলে 210-এর এমন দুইটা উৎপাদক বলেন যে দুইটা উৎপাদক গুণ করলে 210 এবং বিয়োগ করলে 1 হয়।
14 15, স্যার 14 15 স্যার।
স্যার 21।
14 এবং 15,
15। জি স্যার, minus 15, 15 n plus 14 n sir.
4 5 20। আচ্ছা তাহলে এবার আমরা পেয়ে গেলাম। এখন আমরা সাজাবো কিভাবে? সাজাবো হচ্ছে এইভাবে, যেহেতু আমার এখানে মাইনাস আছে তাহলে বড় উৎপাদকের আগে মাইনাস সাইন রাখবো। তার মানে 15n minus 15n, যেহেতু বিয়োগ করতে হবে তাহলে প্লাস মাইনাসে বিয়োগ হবে, তাহলে প্লাস হবে কত? 14n minus 210। এই হলো উৎপাদক করার রিয়েল প্রসিডিওর যদি আমরা বলি সেটা। এবার আসেন নর্মালি আমরা ক্যালকুলেশন করি। তো এখন আমরা এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এন কমন নিয়ে নিই, তাহলে আমার থাকে হচ্ছে এন মাইনাস 15, আর আমরা যদি এখানে প্লাস 14 কমন নেই তাহলেও থাকবে কি n minus 15 equal 0। Okay, এবার আমরা ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সেটা কমন আছে, এন মাইনাস 15 ইন্টু আমাদের থাকে হচ্ছে এন প্লাস 14 ইকুয়াল এখানে কি হবে? 0 হবে।
0।
আচ্ছা, তাহলে তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা either n minus 15 equal 0 or আমরা বলবো n plus 14 equal 0।
শুদ্ধিকরণ করতে হবে।
এটা কেন বলতে পারি? তার কারণ হচ্ছে আমরা একটা জিনিস, সেটা হচ্ছে a আর b এর গুণফল যদি 0 হয় তাহলে a সমানও 0 হয় এবং b সমানও 0 বলা যায়।
দুইটার মানে শূন্য স্যার। জি,
ওকে, এবার আসেন আমরা n এর মান পাবো হচ্ছে কত? 15, আর এখানে n এর মান পাবো হচ্ছে কত? -14।
-14।
তো আমরা জানি মানুষ কোনোদিনই নেগেটিভ হতে পারে না, that's why আমাদের আনসার হবে 15।
-14।
তার মানে ওই পার্টিতে মোট 15 জন মানুষ উপস্থিত ছিল। বলেন পুরো বিষয়টা ক্লিয়ার?
ভাইয়া, সেকেন্ড লাইনটা যদি আবার একটু বলতেন, সেকেন্ড লাইনটা।
তো এটা হচ্ছে Written, এটা হচ্ছে রিটেন ক্যালকুলেশন।
Clear sir.
আচ্ছা, সেকেন্ড লাইনটা বুঝেন নাই, এই তো এটা বুঝবেন না, খুব স্বাভাবিক,
জি ভাইয়া।
না বোঝাটা খুব স্বাভাবিক। আর এর মান কত আছে? 2 আছে না? Permutation combination সূত্র কি? NCR, ঠিক আছে? তো আর এর মান কত আছে?
জি ভাইয়া।
2 আছে। তাহলে হ্যান্ডশেকের ক্ষেত্রে আমরা উপরে 2 গড়, নিচেও 2 গড়, নিচে 2 গড় মানে কি 1, 2 ইন্টু 1 মানে কি 2 হয়, তাই এখানে আমি 2 লিখছি। আর উপরে 2 গড় যাওয়া মানে কি এক কমে যাইতে হয়, মনে পড়ে না ফ্যাক্টোরিয়ালের ক্ষেত্রে n।
জি ভাইয়া, এক কম, আস্তে আস্তে এক করে কমবে।
বুঝছেন কেন? ক্লিয়ার এবার?
জি ভাই।
আচ্ছা, আরো ক্রিস্টাল ক্লিয়ার হওয়ার জন্য ক্লাসটার জন্য অপেক্ষা করতে হবে। এইবার আসেন, আপনি এমসিকিউ এর জন্য এইভাবে কি সম্ভব? না, আমরা এমসিকিউ এর জন্য সর্বোচ্চ 3 সেকেন্ডে এই ম্যাথ করব। পারবেন করতে?
স্যার করাই দেই।
স্যার শিখিয়ে দিলে পারবো।
আচ্ছা চলেন তাহলে শিখায় দিই। তবে শিখায় দিব ঠিক আছে, আমি আল্লাহর হস্তে বলতেছি যে এই যে বেসিকটা আমরা ভেঙে ভেঙে করলাম, এটা প্রত্যেকটা লাইন একটু অবজার্ভ করেন, ভালো করে অবজার্ভ করতে থাকেন, তারপরে আমি দেখাচ্ছি।
জি ভাইয়া।
ভালো লাগে না বোর্ড একবার কথা শুনে আরেকবার শুনে না।
শোনেন, প্রশ্নে যদি টোটাল হ্যান্ডশেক সংখ্যা দেওয়া থাকে আর মানুষের সংখ্যা বের করতে বলে, তাহলে মোট হ্যান্ডশেক সংখ্যা যা থাকবে তাকে চোখ বন্ধ করে দ্বিগুণ করে দিব আমরা। তো দ্বিগুণ করে দিয়ে কত পাইছি? 210। তারপরে যে কাজটা করব, 210 এর পর পর দুইটা উৎপাদক বের করব, পর পর দুইটা উৎপাদক বের করব। পর পর দুইটা উৎপাদক বের করার কথার অর্থ হচ্ছে এইটা, দুইটা উৎপাদকের মধ্যে পার্থক্য থাকবে 1। তাহলে 210-এর এমন দুইটা উৎপাদক আছে নিশ্চয়ই যাদের পার্থক্য থাকবে 1, আর সেই দুইটা উৎপাদক হচ্ছে আমাদের কত? একটা হচ্ছে 15 আর একটা হচ্ছে কত? 14। তার থেকে যে উৎপাদকটা বড় আমাদের আনসার হবে সেটা। প্রশ্ন করতে পারেন বড়টা কেন? কারণ আপনার কাছে এখানে এন এর মান জানতে চাইছে, আপনার কাছে এখানে কোনোভাবেই n-1 এর মান জানতে চাই নাই, that means এই অংশের মান জানতে চাই নাই। তাই আমরা বড় উৎপাদক যেটা সেটাকে আনসার করবো। বুঝেন নাই?
স্যার বুঝছি।
ওটার পাশাপাশি উৎপাদকটা বের করে।
তাহলে যদি বুঝে থাকেন তাহলে বলেন, কোন হ্যান্ডশেক সংখ্যা যদি 66 হয় তাহলে ওই পার্টিতে মোট কয়জন ব্যক্তি ছিল?
স্যার 66 ইন্টু 2, তারপরে বাকি যেগুলো ওইরকম ভাবে করে ফেলবো।
আপনি বলেন।
12।
ওয়াও, 12 আর 11, তার মধ্যে 12।
হ্যাঁ, গুণ করলেই 132।
জি স্যার।
কে বলেছেন?
জি ভাইয়া।
নাম?
ফারহানা।
ফারহানা, কোথা থেকে বলছেন?
রাজশাহী থেকে।
ও মাই গড, আমার সবচেয়ে প্রিয় এবং ভালো লাগার জায়গা।